আগের ভিডিওতেই দেখতে পেলে আমি ফ্লাইটে উঠে পড়েছি, উঠে নিজের সিট খুঁজে বসেও পড়েছি। আসলে আমার হয়েছে উইন্ডো সিট, মানে লাকি সিট, কার না ভালো লাগে উইন্ডো সিট পেলে। তো ওই ভিডিওতেই জানতে পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি অ্যাকচুয়ালি। হ্যাঁ, আমি সুরত যাচ্ছি। তো এটা সুরতেরই এয়ারলাইন, কী বলবো, ফ্লাইট, এয়ার ইন্ডিয়ার ফ্লাইট। তো এর আগেও এই সেম ফ্লাইটেই আমি গেছি, সেম টাইমে সেম ফ্লাইটেই গেছি। তো এ ভেতরটা এই জন্যই দেখাচ্ছি যে অনেক পরিমাণে অক্সিজেন ইনহেল করছে, যাতে আমাদের প্রবলেম না হয় নিঃশ্বাস নিতে, সেটাই দেখানোর চেষ্টা করলাম। আর এটা হয়েছে বাইরের রাতের, মানে রাত না ঠিক ভোর রাতের কলকাতা এয়ারপোর্টের ভিউ। তো যাই হোক, ভালো লাগে, বেশ ভালো লাগে উইন্ডো সিটে বসে বাইরের কিছুটা মুহূর্ত যেটুখানি দেখা যায় সেইটুখানি উপভোগ করতে। এর ওপর এরপর তো উপরে উঠে গেলে আর কিছু দেখার নেই। তো বুঝতেই পারছো যে একটা মেয়ে চাইলে সে অনেক কিছু করতে পারে, যেমন সে ঘর সামলাতে পারে, যেমন সে নিজের প্রফেশনাল দিকটা সামলাতে পারে, তেমন সে অনেক কিছুই করতে পারে। আজকাল আর মেয়েরা একদমই পিছিয়ে নেই। আমার এই চব্বিশ ঘন্টার যে হেট্রিক জার্নিটাও দুটো পার্ট দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা হেট্রিক জার্নি ছিল টোয়েন্টি ফোর আওয়ার্সে আমার। তো ওই জন্যই বললাম যে মেয়েটা এখন কোনো দিক থেকেই পিছিয়ে নেই। আমার মাঝে মাঝে এরকম হেট্রিক জার্নি এসে যায় হঠাৎ হঠাৎ করেই। তো যাই হোক, ফ্লাইট ছেড়ে দিয়েছে। এখন প্রায় ওই চারটে চল্লিশ পঞ্চাশ এরকম হতে যায় প্রায়। তো মাঝ আকাশে উঠলেই বুঝতে পারবে যে প্রায় ভোর হয়েই এসছে, তাও একটু অন্ধকার ভাবটা থাকে না, সেই জন্যই এখনও লাইটগুলো দেখা যাচ্ছে। তো যাই হোক, ফ্লাইটে উঠে মানে সেই দুটোর সময় বেরিয়েছি, মানে আমি কালকে আগের দিন রাতে এক বিন্দু ঘুমাইনি। এক তো তাড়াতাড়ি বেরোতে হবে, দ্বিতীয়ত কোথাও যাওয়ার থাকলে না এমনিই টেনশনে ঘুম আসে না। তো এখন ফ্লাইটে ওঠার পর, মানে ফ্লাইট টেক অফ করার পর ভীষণ ঘুম পাচ্ছে আমার, মানে চোখ দুটো বন্ধ হয়ে আসছে এরকম সিচুয়েশান। কারণ বুঝতে পারছো সারাদিন আমি ঘুমাই না, ওইটুখানি ঘুমই আমার বেস্ট থাকে, তো সেই জন্যই। আর এদিকে চলো তোমাদেরকে বাইরের পরিবেশটা দেখো। এই দেখো সূর্যোদয় হচ্ছে ভোরের আকাশে। এটা আর নিচের মানে আমরা নিচে যারা থাক আছি তারা আরও কিছুক্ষণ পরে সূর্যোদয়টা দেখবে, যেহেতু ফ্লাইটটা অনেকটা উপরে উঠে গেছে, তো সেখান থেকে সূর্যোদয়টা দারুণ ভিউ লাগছে, দারুণ। ওফ।
আরও কিছুক্ষণ যদি ডিলে হতো তাহলে পারফেক্টলি সূর্য মানে উদয়টা বা সানরাইজটা একদম দেখে যেতে পারতাম। তো যাই হোক, কিছু করার নেই, টাইম is time, maintain তো করতেই হবে। তো এই তো এই যে পৌঁছে গেছি সুরত এয়ারপোর্টে। তো ফ্লাইট থেকে নেমেও গেছি, যেহেতু আমার লাগেজটা আছে তো সেটা বেল্ট থেকে নিতে হবে, বেল্ট নাম্বার তিনে দিয়েছে। এই হয়েছে এয়ারপোর্টটা, বাইরের ভিউটা খুব বড় না, খুবই ছোট একটা এয়ারপোর্ট, তো মোটামুটি ঠিক আছে। আর এই হয়েছে এয়ারপোর্টের বাইরের এরিয়াটা বা ভিউটা।
This is the Surat airport area.
লাগেজ নিয়ে আমি একদম বাইরে বেরিয়ে পড়েছি। এবার এখান থেকে আমি একটা ক্যাব বুক করে নিয়েছি। ক্যাব বুক করে আমি যাব এখান থেকে সিলভাসা। তো মাঝের ক্লিপগুলো আর নেওয়া হয়নি, কারণ প্রচণ্ড কাজের প্রেশার ছিল। তো সিলভাসায় পৌঁছে সেখানে কাজ কমপ্লিট করে আবার চলে এসেছি ভাপি স্টেশনে। তো স্টেশনে বসে আছি ট্রেনের জন্য, তখন দেখলাম সামনে দিয়ে এইরকম একটা গরিব রথ যাচ্ছে, মানে ডবল ডেকার ট্রেন, সেটাকে গরিব রথ বলছে। বেশ সুন্দর, আমি তো প্রথমবার দেখলাম, তাই আমি একটু ক্যাপচার করে নিলাম যে আমি দেখছি, তোমাদেরকেও একটু দেখায়। হয়তো তোমরা অনেকেই দেখেছো, বাট আমি ফার্স্ট টাইম দেখলাম এটা। অনেক বেশ উঁচু ট্রেনটা, অনেকটাই উঁচু, যেহেতু ডবল ডেকার বেশ অনেকটাই উঁচু। তো এখানে সেই সিটার টাইপের আর কি, ফ্রন্টটা একটাই থাকে, ওখানে দুটো তিনটে সিট থাকে, তারপরে গিয়ে আপ অ্যান্ড ডাউন হয়ে যায়। তো এই যাই হোক, সুরত আবার সুরত পৌঁছে গেছি, পৌঁছে আবার ফ্লাইটে উঠে গেছি দিল্লির জন্য।
नमस्कार, उड़ान छः दो तीन आठ चार में आपका स्वागत है।
তো একা একটা ব্যাগ নিয়ে ক্যারি করে অনেকগুলো ক্লিপ নেওয়া একদমই পসিবল হয় না।
दिल्ली एक घंटे और तीस मिनट की दूरी पर है। आज हम अपने एविएटर कप्तान सुजैन और सह कप्तान निवेदन के साथ हजारों फीट की ऊंचाई पर उड़ान भरेंगे।
আমি অ্যাকচুয়ালি স্টেশন থেকে আবার ওলা বুক করে চলে এসেছি এয়ারপোর্টে, মানে সুরত রেলওয়ে স্টেশন থেকে সুরত এয়ারপোর্টে চলে এসেছি।
अनुराधा, रीशा, निदा और मैं श्वेता आज की मुख्य कर्मी दल।
এসে একেবারে ফ্লাইটে বোর্ডিংও হয়ে গেছে আমাদের।
हम हिंदी और अंग्रेजी बोल सकते हैं।
আর মানে শরীর প্রচণ্ড টায়ার্ড, সেই আগের দিন রাত থেকে পুরো জাগা।
हम आपकी सुरक्षा से लेकर उपस्थित हैं। हमें बेहद खुशी है कि हम आपको हमारे देश के साथ जोड़ सके।
আমার সিচুয়েশান দেখে তোমরা বুঝতেই পারছো, মানে চোখ প্রায় আটকে যাচ্ছে।
प्रस्तुत है आपके लिए इंडिया बाय इंडिगो।
মানে সেই
धन्यवाद। Ladies and gentlemen, boys and girls, welcome on board flight six E two three eight four.
আগের দিন রাতে ঘুমিয়েছি, তার পরের দিন ঘুম নেই, আজকেও সারা রাত ঘুম হবে না, যেহেতু আমার Break journey flight আছে।
Delhi is one.
তো এই চলে এসেছি অলমোস্ট দিল্লি। আমার অ্যাকচুয়ালি দিল্লি থেকে ফ্লাইট চেঞ্জ করে কলকাতায় যেতে হবে। তো এই অনেকক্ষণ ওয়েট করার পর দিল্লির এয়ারপোর্টের ডিনারটা কমপ্লিট করলাম। করার পর এবার আমার এখান থেকে ইন্ডিগোর ফ্লাইট আছে, তো সে বাসে করে আমাদেরকে ফ্লাইটের কাছে দিয়ে গেছে। তো ফ্লাইটে উঠে বসে অলমোস্ট কলকাতায় পৌঁছেও গেছি। তো মাঝের ক্লিপ শেয়ার করিনি। এটা হচ্ছে আমাদের কলকাতার নাইট ভিউ। তো অলমোস্ট কলকাতায় পৌঁছেই গেছি আমি। যাই হোক, এই একটা পুরো দিনের হেট্রিক জার্নি আমার, মানে গত চব্বিশ ঘন্টা কি অলমোস্ট সাতাশ থেকে আঠাশ ঘন্টার জার্নি নন স্টপ, কোথাও এক বিন্দু রেস্ট নেই, নন স্টপ জার্নি ছিল এটা আমার। আর তিনখানা ফ্লাইট, একটা ট্রেন, দুবার ক্যাব, মানে দুবার কি চারবার ক্যাবে চড়া, এই সব মিলিয়ে আমার এত টায়ার্ড ছিল শরীরটা, তা সত্ত্বেও যতটা পেরেছি ক্যাপচার করেছি তোমাদেরকে দেখানোর জন্য। ইভেন দিল্লি এয়ারপোর্টে তো লিটারেলি আমার ফোনের চার্জ শেষ, মানে ভিডিও যে ক্যাপচার করব লিটারেলি আমার ফোনের ফোন সুইচ অফ হয়ে গেছে। তো সেখানে ডিনার করতে করতে যতটা পেরেছি আমি চার্জ দিয়ে নিয়েছি ফোনে। তো এই এটাই বোঝাতে চাইলাম যে মেয়েরা চাইলে অনেক কিছুই করতে পারে। তো বা আমি আমার এই ভিডিওর মাধ্যমে বলবো, যেসব মেয়েরা এখনও ভাবছো যে কীভাবে করব কি করব, মনের জোর বাড়াও। আমি বলছি তোমরা অনেক কিছু করতে পারবে, অনেক কিছু। তো এই আমার ফ্লাইট প্রায় ল্যান্ড হতেই যায়। যত নিচে নামছি কলকাতার ভিউটা আরও বেশি করে ভালো লাগছে। তো হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে দিই, যদি আমার ফ্লাই প্রোফাইলে নতুন হয়ে থাকো অবশ্যই ফলো অ্যান্ড লাইক করে দেবে। আর হয়েছে যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো যাই হোক, আমার ফ্লাইট ল্যান্ড হয়ে গেছে। এই একদিনের সাতাশ আঠাশ ঘন্টার হেট্রিক জার্নি আমার শেষ হতে যায়। তোমরা সবাই হয়তো আরামে ঘুমাচ্ছ, কিন্তু আমার জার্নিটা খুব কষ্টের ছিল। যতটা আমি বলছি না ততটাও সোজা ছিল না, অনেকটাই কষ্ট ছিল। আর সঙ্গে ছিল একটা ইকুইপমেন্টের ব্যাগ ছিল, প্লাস আমার কাঁধে একটা ব্যাগ ছিল নিজস্ব জামা কাপড় বা অন্য কিছু। তো এই দিল্লি এয়ারপোর্টেই ড্রেসটা চেঞ্জ করেছি, কারণ একই ড্রেস আর ভালো লাগছিল না। যাই হোক, কলকাতায় নেমে ক্যাব নিয়ে নিয়েছি বাড়ির জন্য। দেখো পুরো ভোর হয়ে গেছে। ক্যাব আস এসে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে একদম সাড়ে পাঁচটা বেজে গেছে। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। টাটা।